রাষ্ট্র সংস্কারের 31 দফা কর্মসূচি প্রতিটি স্থানে স্থানে পৌঁছে দেব। মানুষ মনে করে দীর্ঘদিন পর বাংলাদেশে 25 বছর পর একটি নির্বাচন হবে, সেই নির্বাচনকে সামনে রেখে মানুষ, গোটা বাংলাদেশের মানুষ যেভাবে অপেক্ষমান, ঠিক সেইভাবে গোয়াইনবাজারবাসীও অপেক্ষমান। এই মূল একটি কথা, যে ধানের শীষে উন্নয়ন এবং উৎপাদনের প্রতীক, বাংলাদেশের সমৃদ্ধির প্রতীক, বাংলাদেশের সাম্য এবং মানবিক মূল্যবোধকে প্রতিষ্ঠিত করার জন্য ধানের শীষকে মানুষ ভোট দেবে। বারবার ভোট দিয়েছে, আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের উপর আস্থা রাখতে মানুষ প্রতিশ্রুতিবদ্ধ, বদ্ধপরিকর। আজ এই দেখেন সারা গোয়াইনঘাটবাসী উন্মুখ হয়ে রয়েছে 31 দফার পক্ষে। এটাই আজকে গোয়াইনঘাটে প্রমাণ হচ্ছে। তো আমরা এই যে গণজোয়ার, এই গণজোয়ার চলবে বাংলাদেশের যতক্ষণ পর্যন্ত না নির্বাচন হবে ততক্ষণ পর্যন্ত। আর নির্বাচনের পরে সেই গণজোয়ার অব্যাহত থাকবে বাংলাদেশের অগ্রগতির পথে। এটাই একটি রুটিন ওয়ার্ক। সারা বাংলাদেশের প্রতিটি স্থানে আপনারা জানেন বিএনপির অনেক ক্যান্ডিডেট রয়েছে 300টি আসনে। বিএনপি তো এটা বন্ধ পুকুর নয়, এটা একটা সমুদ্র। এখানে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রতিটি আসনে অনেক ক্যান্ডিডেট থাকবে, এটাই স্বাভাবিক। কোথাও দুইজন, কোথাও তিনজন, এরও বেশি ক্যান্ডিডেট থাকবে, কিন্তু সবাই ধানের শীষের পক্ষে কাজ করতেছে। যতক্ষণ পর্যন্ত না বিএনপি তার চূড়ান্ত নমিনি ঠিক করবে, ততক্ষণ পর্যন্ত সবাই একই সুরে বিভিন্ন স্থানে 31 দফা কর্মসূচি এবং ধানের শীষের পক্ষে কাজ করবে। যখনই বিএনপি তার নমিনি প্রতিনিধি ঠিক করবে, তখন সেই প্রতিনিধির পেছনে সবাই একাট্টা হয়ে আগামী নির্বাচনের জন্য সবাই এখন যে প্রস্তুতি চলছে সেই প্রস্তুতি আরও জুড়ে সুরে নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়বে। এটাই হচ্ছে গতকালের সবার প্রতি বিএনপি মহাসচিবের আহ্বান। সবাই ঐক্যবদ্ধ থাকবো আমরা, ঐক্যবদ্ধ থাকবো আমরা, ধানের শীষকে বিজয়ী করব, বাংলাদেশকে আমরা সমৃদ্ধির বাংলাদেশ উপহার দেব। বিএনপি যাকেই নমিনেশন দিবে, যাকেই মনোনয়ন দিবে, আমাদের কাজের ক্ষেত্র অবারিত। আমি বিএনপির একজন দায়িত্বশীল হিসাবে, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির একজন সহ সাংগঠনিক হিসাবে আমার অনেক দায়িত্ব রয়েছে। শুধুমাত্র গোয়াইনঘাট, জৈন্তা, কোম্পানিগঞ্জ এই অবহেলিত অঞ্চল, যেটা মডেল একটি আসন হওয়ার কথা ছিল, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আমরা সামনে নিয়ে যেতে চাই। আমরা একটি মডেল আসন হিসাবে এই গোয়াইনঘাটকে শুধুমাত্র সিলেট নয়, সারা বাংলাদেশের সামনে পরিচিত করে তুলতে চাই।